মার্চ মাসের তেইশ তারিখ একটি মামলার পরিপ্রেক্ষিতে আগরতলা সরকারী রেল পুলিশ থানার ওসি তাপস দাস ছজন বাংলাদেশী নাগরিককে আটক করেছিলেন। পরবর্তী সময় পুলিশ ধৃত বাংলাদেশী নাগরিকদের জিজ্ঞাসাবাদ করার পর সিপাহীজলা Tripura জেলা মতিনগর এলাকার বাসিন্দা তথা কুখ্যাত আন্তর্জাতিক মানব পাচারকারী মহিলা পারুল আক্তারের নাম উঠে আসে। সেই সূত্র ধরে আগরতলা সরকারী রেল পুলিশ থানার ওসি তাপস দাস মঙ্গলবার পারুল আক্তার নামে আন্তর্জাতিক ওই মানব পাচারকারী মহিলাকে আমতলী থানার পুলিশ ও বিএসএফ জওয়ানদের সহযোগিতায় গ্রেপ্তার করতে সক্ষম হয়। জানা যায়, পারুল আক্তার নামে ওই আন্তর্জাতিক মানব পাচারকারী মহিলা অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন বাংলাদেশী নাগরিকদের ভারতে এনে বিভিন্ন জায়গায় পাচার করে দিত। ধৃত আন্তর্জাতিক মানব পাচারকারী মহিলা পারুল আক্তারের বিরুদ্ধে পুলিশ বিভিন্ন ধারায় মামলা হাতে নিয়ে এই মানব পাচারের সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃতকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
অ্যাকচুয়ালি গত আহ, গত মাসের মানে মার্চ মাসের তেইশ তারিখে আমাদের জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল। আহ, এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নাম্বার একচল্লিশ অব্লিক চব্বিশ। তো এটাতে আমরা আহ, ছয়জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম। তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন। তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিল এবং যারা অন্যান্য আসামি ছিলেন, প্লাস তাদের যে মোবাইল, ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন আহ, মতিনগর বাড়ি, উনি ওতপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে। তো সেই সুবাদে আমরা উম, আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নেই, কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন। তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।